যদি আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা যদি ব্যর্থ হই, বাংলাদেশ ব্যর্থ হবে। আমরা যদি ব্যর্থ হই তাহলে আঠারো কোটি মানুষ ব্যর্থ হবে। সুতরাং বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলনের জন্য খুবই পরিকল্পিতভাবে ডেডিকেটেডলি দায় দায়িত্ব নিয়ে আগামী দিনে সমাজ পরিবর্তনে আমাদেরকে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। যদি আজকে সেই সিদ্ধান্ত নিয়ে আমরা অগ্রসর হতে পারি তাহলে আজকের এই প্রীতি সমাবেশ সফল হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ আমরা নির্ধারিত সময় শুরু করে আমরা এখানে অবস্থান করছি। আল্লাহর শুকরিয়া আদায় করছি যে আমরা শেষ পর্যায়ে এসে উপনীত হওয়ার তৌফিক লাভ করেছি, আলহামদুলিল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় দিনী ভাইরা, নিশ্চয় ইতিমধ্যে বুঝতে পেরেছেন এই প্রীতি সমাবেশের উদ্দেশ্য কি। আমরা আমাদের যে নতুন বাংলাদেশের আমরা এখন অবস্থান করছি, এই বাংলাদেশের যে ডিমান্ড, যেটা আমি উদ্বোধনী কথায় বলছিলাম, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, বৈষম্যহীন এবং যার অধিকার তিনি ফিরিয়ে পাবেন, এই ধরনের একটি নতুন বাংলাদেশের প্রত্যাশা ছাত্র সমাজের এবং এদেশের সর্বস্তরের জনগণের। পাঁচই আগস্টের ঐতিহাসিক যে গণঅভ্যুত্থান, তার মধ্য দিয়ে সেই আশা আরও জেগে উঠেছে এবং সেই প্রত্যাশা আরও কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। এটিতে দিবালোকের মতো পরিষ্কার, কিন্তু যোগ্যতা এবং দক্ষতার সাথে যে নৈতিকতার সংমিশ্রণ প্রয়োজন, যে সততার সংমিশ্রণ প্রয়োজন, সেটির যথেষ্ট অভাব রয়েছে এবং বাংলাদেশ আজকে হাড়ে হাড়ে মুহূর্ত প্রতিটি মুহূর্তে তা উপলব্ধি করছে। আলহামদুলিল্লাহ, ইসলামী ছাত্র শিবিরের ইসলামী ছাত্র শিবির যাদেরকে সাথী এবং সদস্য হিসেবে তৈরি করে দিয়েছে, কারো পিছনে পাঁচ বছর, সাত বছর, দশ বছর, পনেরো বছর, এমনকি বিশ বছর পর্যন্ত সময়, শ্রম, মেধা, প্রতিভা, দোয়া এবং পরিচর্যা তারা করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন। আমরা সাথী হয়েছিলাম, আমরা সদস্য হয়েছিলাম এবং আমরা বহুমুখী দায় দায়িত্ব পালন করেছিলাম। আমরা নিশ্চয় আপনারা এটা উপলব্ধি করেন যে কোরআনের যে আয়াতকে সামনে রেখে বা যে নির্দেশনাকে সামনে রেখে আমরা উদ্বুদ্ধ হয়ে সাথী হয়েছিলাম বা শপথ সদস্য হয়েছিলাম, সেই বিষয়টি বা সেই কোরআনের আয়াতটি কি শুধু ছাত্র জীবনের জন্য প্রযোজ্য ছিল, না এটা পুরো লাইফের জন্য প্রযোজ্য ছিল? তাহলে আমরা যদি কোরআনের ওই আয়াতটাকে সামনে আনি যে ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, আমরা এই আয়াতের অর্থ সবাই জানি, কিন্তু এর পরের অংশ কি বলা হয়েছে? ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু।
আলা নাফসি। এক্ষণে যারা শপথের উপরে টিকে থাকতে পারলো না তার কুফল তার নিজের উপরে আসবে। এরপরে পজিটিভ কথা বলা হয়েছে যে এক্ষণে যারা শপথের উপরে টিকে থাকতে পারলো তার সুফল তার নিজের উপরেই আসবে এবং তাকে খুব দ্রুতই বড় প্রতিদান পুরস্কার আল্লাহ দান করবেন। কিন্তু আগে বলা হয়েছে এক্ষণে যারা শপথের উপর টিকে থাকতে পারলো না তার কুফল তার নিজের উপরে। ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি। তাহলে আমরা এখন সেই শপথের উপর আছি কিনা সেই পর্যালোচনা আমাদের দরকার। আমরা বায়াত গ্রহণ করেছিলাম বা শপথ গ্রহণ করেছিলাম তো নেতৃত্বের কাছে, আনুগত্য করেছিলাম, আনুগত্যের বায়াত নেতৃত্বের কাছে, সেই নেতৃত্ব ইসলামী ছাত্র শিবিরের কাছে। আজকে আমরা ইসলামী ছাত্র শিবির থেকে ছাত্র জীবন শেষ করেছি, অথবা আমরা ছাত্র আন্দোলন থেকে আমরা ছাত্র জীবন শেষ করেছি। শেষ করার পরে আমার আনুগত্যের যে বায়াত, সেই বায়াতের ধারাবাহিকতা আছে কি? এখন কে আপনাকে তদারকি করে, কে আপনার খোঁজ খবর রাখে, কে আপনাকে জবাবদিহি করে, কে আপনার সদস্য মানে নেই কেন, এই জন্য আপনাকে সাংগঠনিক পদক্ষেপের আওতায় নিয়ে আসে, কে আপনাকে উদ্বুদ্ধ করে? তাহলে আমাদের কাজটা ছিল কি, ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসি, এটার আওতায় আমরা পড়ি। যারা শপথের উপরে টিকে থাকতে পারলো না তার কুফল তার নিজের উপরে আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নহলের একানব্বই নম্বর আয়াতে যে কথাটি বলেছেন, যখন তোমরা আল্লাহকে সাক্ষী রেখে ওয়াদা করেছো, প্রতিশ্রুতি দিয়েছো, তখন সে ওয়াদা বা প্রতিশ্রুতি ভেঙে ফেলো না। এটা কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন। তাহলে আমরা শপথ নিয়েছি, তাহলে আমাদের দায়িত্ব কি ছিল? যে আমরা শপথের এই ধারাবাহিকতা অব্যাহত রাখার জন্য মূল আন্দোলনে আসার পর দ্রুততম সময়ের মধ্যে শপথ নিয়ে এই ধারাকে অব্যাহত রাখার জন্য প্রচেষ্টা চালানো। একজন সাথী বা সদস্য হিসেবে এটা আপনার নৈতিক দায়িত্ব ছিল। কি সেই নৈতিক দায়িত্ব কি পালন করতে পেরেছি আমরা? সৎ ও যোগ্য নেতৃত্বের যে দেশপ্রেমিক নেতৃত্বের যে অভাব বাংলাদেশে রয়েছে, যে সংকট রয়েছে, সেই সংকট পূরণের জন্যই ইসলামী ছাত্র শিবিরের জন্ম। ইসলামী ছাত্র শিবির সেই সংকট পূরণে আপনাদেরকে তৈরি করে দিয়েছে মূল আন্দোলন থেকে দেশের নেতৃত্বে সৎ যোগ্য দেশপ্রেমিক নেতৃত্বের অভাব পূরণ করবেন এবং দেশকে আপনি নিজ নিজ অবস্থান থেকে সামনে এগিয়ে নেবেন। ইসলামী ছাত্র শিবিরের মূল লক্ষ্য সেটি। প্রিয় ভাইরা আমার, আমরা শিবিরের যে আমানত, শিবির আমাকে তৈরি করে দিল, শিবিরের এত পরিশ্রম, এত প্রচেষ্টা, এত দোয়া, এত আর্থিক খরচ, এত মোটিভেশন, এত ফজরে উঠানো, না গিয়ে গিয়ে বাড়ি থেকে আপনাদেরকে নামাজে উঠিয়ে সাথী বানানোর জন্য ফজরের নামাজে উঠানো, এই যে এত কষ্ট, সব কি ব্যর্থতায় পর্যবসিত হবে? না, এটা হতে পারে না। ইসলামী আন্দোলনের জন্য আপনাকে তৈরি করা হয়েছে, ইসলামী আন্দোলনকে আপনাকে এগিয়ে নেওয়ার জন্য তৈরি করা হয়েছে, ইসলামী আন্দোলনকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য আপনাকে তৈরি করা হয়েছে। এটি আমানত, আপনি সেটির হক আদায় করতে পারেননি। এই উপলব্ধি আপনার মধ্যে যদি তৈরি না হয়, আজকেও সিদ্ধান্ত নিতে পারবেন না। আপনি আমানত আন্দোলনের, আপনি একটা শক্তি। আজকে ঢাকা সিটিতে দুই হাজার, যদি আজকে তিন মাসে আপনারা সিদ্ধান্ত নেন যে আমরা তিন মাসের মধ্যে প্রার্থী হব এবং ছয় মাসের মধ্যে আমরা রোকন শ্রেণীর অন্তর্ভুক্ত হব, আমরা শপথ গ্রহণ করব, তাহলে আপনি আপনার সিদ্ধান্ত নেবেন, তা দিয়ে কি দুই হাজার রোকন ছয় মাসে বৃদ্ধি হয়ে যেতে পারে না? রাজধানীর আন্দোলন কে ঠেকিয়ে রাখে? রাজধানীর আন্দোলন, এই রাজধানীর আন্দোলন কি শেখ হাসিনা ঠেকিয়ে রেখেছে না আওয়ামী লীগ ঠেকিয়ে রেখেছে? আমরা তাদের কোনো ষড়যন্ত্রকেই পাত্তা দিই নাই। তারা আমাদের উপরে নিপীড়ন করেছে, নির্যাতন করেছে, তারা আমাদেরকে ক্র্যাকডাউন চালানোর বিভিন্ন পন্থা অবলম্বন করেছে। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভিন্ন স্টাইলে ভিন্নভাবে গোটা সংগঠনকে পরিচালনার পন্থা উদ্ভাবন করেই আল্লাহর রহমত এবং সাহায্য নিয়ে ছায়ায় আমরা এই সংগঠনকে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছি। আমাদের অগ্রযাত্রা তারা থামাতে পারেনি এবং পারবে না ইনশাআল্লাহ। কিন্তু কে ঠেকিয়েছে? আপনি আপনাকে ঠেকানোর মাধ্যমেই ইসলামী আন্দোলনের গতিকে আপনি পিছন দিকে টেনে ধরেছেন। আমার এই কথার সাথে আপনারা একমত? আপনি আপনাকে আটকে রেখেছেন। পরিবেশের প্রতিকূলতা ইসলামী আন্দোলনের অনিবার্য অনুষঙ্গ হচ্ছে আপনার বাধা, প্রতিবন্ধকতা এবং শাহাদাতের রক্তপিচ্ছিল পথ জুড়েই ইসলামী আন্দোলনের সামনের দিকে অগ্রসর হবে। প্রিয় ভাইরা, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামাল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন ওয়া লানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমাদের কি জানা না এগুলো? সবার মুখস্থ আছে। তা আমাদেরকে তো পরীক্ষা করা হবেই। বিপদ আসবে, মতি মুসিবত আসবে। ইসলামী ছাত্র শিবির তো আমাদের তৈরি করলো। ইসলামী ছাত্র শিবিরের যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট তো জুলুম, নির্যাতন, নিষ্পেষণ, মামলা হামলাকে পরোয়া করতে পারে না। একজন সাধারণ মানুষ তার পঁচাত্তরটা আশিটা বই শেষ করে রোকন হওয়ার মানে হচ্ছে এই চিন্তা যখন করে যে আমার পড়াশোনা করে করতে আরো তিন বছর খালি সিলেবাস শেষ করতে সময় লাগবে, তো নিজেই হতাশ হয়ে যায়। কিন্তু শিবিরের সাথীরা, শিবিরের সদস্য ভাইরা, তাদের যে ছাত্র জীবনের ট্রেনিং, তাদের যে শিক্ষা, তাদের যে সিলেবাস, এটা তো অনেক ধাপ এগিয়ে আছে। সদস্যরা তো মাত্র আর দশ পনেরোটা বই অতিরিক্ত পড়লেই হয়, আর সাথীদের কিছু বেশি বই পড়তে হয়, কিন্তু তার পড়ার ট্রেন তো আছে, মূল আইডিয়া তো আছে, দৃষ্টিভঙ্গি তো ক্লিয়ার আছে, সত্য মিথ্যা যাচাই বাছাই করার শক্তি আছে, ভালো মন্দ বোঝার শক্তি আছে, প্রশিক্ষণ আছে। শুধুমাত্র সিদ্ধান্ত নিলে হয়। তাহলে আমাদের আমাদের এই যে পরিবেশের প্রতিকূলতা, এটাকে আমরা অ্যাবজর্ব, আমরা আপনারা যারা হতে পারেন নাই তাদের জন্য আমি কথা বলছি, আপনারা এটাকে প্রধান কারণ বানিয়েছেন। দুই, আপনারা অনেকেই বিয়ে শাদী এমন জায়গায় করেছেন যে আপনাদের আন্দোলনের ধারায় অব্যাহত থাকার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে গিয়েছে। কি আছেন এমন?
যেহেতু মায়া হয়, কষ্টে আছেন, আমরা দোয়া করব, কিন্তু এই ধরনের কোনো বাধা হিকমতের সাথে, কৌশলের সাথে, বুদ্ধিমত্তার সাথে সেটাকে ওভারকাম করে আপনাকে আন্দোলনে অগ্রসর হতে হবে, ভূমিকা রাখতে হবে। কোনো কোনো জায়গায় আপনারা জানেন যে মানে স্ত্রী, সন্তান, সম্পদ, এগুলো এগুলোকে কি বলা হয়েছে? কোনো কোনো ক্ষেত্রে এগুলো মানে আমরা ওই শব্দ বললে তো আমাদের কষ্ট হয়, কিন্তু আল্লাহ তো বলেছে কোনো কোনো ক্ষেত্রে এদেরকে ফেতনা, পরীক্ষা। আমরা যদি ফেতনা হিসেবে না নিই, পরীক্ষা, আপনার সম্পদ আপনার পরীক্ষা, আপনার সন্তান আপনার পরীক্ষা, আপনার স্ত্রী আপনার পরীক্ষা। আপনাকে এখান থেকে এই পরীক্ষায় উত্তীর্ণ হয় তো শিবিরের প্রশিক্ষণ, এখানে উত্তীর্ণ হতে হবে। এটার কারণে আপনি আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আমি এই কারণে পারলাম না, এইটা বলা, এটা বলে মাপ পাওয়া যাবে কি না? আপনি এই পরিস্থিতি থেকে নিজেকে উত্তরণ করে নিজে এগিয়ে যাবেন, সম্পদকে আল্লাহর পথে ব্যয় করবেন, সন্তান এবং স্ত্রীকেও ইসলামী আন্দোলনের ধারায় নিয়ে আসার জন্য যত প্রচেষ্টা দরকার, যত দোয়া দরকার, সবটা করবেন, যত কৌশল দরকার সবটা করবেন। প্রিয় ভাইয়ের আমার, আমাদের আরেকটা বড় চ্যালেঞ্জ মানোন্নয়নের ক্ষেত্রে, সেটি হচ্ছে নিজেদের রিজেকের সন্ধানে, মানে সম্পদ, সম্মান, হেলথ, হায়াত, এইগুলোর প্রতিযোগিতায় আমরা এমনভাবে মত্ত হয়েছি, মানে আমরা অনেকেই পরিবার, তারপরে হচ্ছে সমাজ, আন্দোলন, সবটাই ভুলে যায়। কি এটা বাস্তব? এমনভাবে রিজিকের সন্ধানে প্রতিযোগিতায় ছুটে যায়। অথচ আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন অমাইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান, যে ব্যক্তি আল্লাহকে ভয় পায় আল্লাহ তাকে জটিলতা থেকে উদ্ধার করে আনেন, ক্রেনের ভূমিকা পালন করে তাকওয়া। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এমন অবস্থান থেকে রিজিক দান করেন আল্লাহ তাকে, সে কল্পনাও করতে পারে না। আল্লাহর ভয় যদি লালন করে, তাহলে আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, এটা আল্লাহর নির্দেশ না? আল্লাহর নির্দেশ। ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদিহি, আপনি বলছেন আমি তো আছি ভাই, সুযোগ আছে, হক আদায় করে জিহাদ ফিসাবিলিল্লাহর কাজ করতে হবে। আর হক আদায়ের সীমানা হচ্ছে কুল ইনকানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আসিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাকতুমুহা ওয়া তিজারাতুন তাকশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনা তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন। তাহলে একামাতে দিন ফরজ, সেই কাজটিকে হক আদায় করে করার জন্য আল্লাহর নির্দেশ। আর হক আদায়ের সীমানা সূরা তওবার এই চব্বিশ নম্বর আয়াতে দেওয়া হয়েছে, তোমাদের পিতা, তোমাদের সন্তান, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের আত্মীয় স্বজন, তোমাদের সেই সঞ্চিত সম্পদ, তোমাদের সেই ব্যবসা বা জীবন ধারণের উপায় যা নিয়ে তোমরা পেরেশান থাকো এবং তোমাদের সেই বাসস্থান যা তোমরা পছন্দ করো, এই সব কিছুর উপরে যদি আল্লাহ, আল্লাহ রাসূল এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজটিকে যদি বেশি ভালো না বাসো, বেশি অগ্রাধিকার না দাও, বেশি গুরুত্ব না দাও, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, অপেক্ষা করো আল্লাহর আযাবে। আল্লাহু লা ইয়াহদিল কাওমাল ফাসিকিন, আল্লাহ ফাসিকদেরকে হেদায়েত দেন না। তাহলে আপনি যদি আল্লাহর ভয় আপনার জীবনে লালন করতেন, তাহলে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ থেকে এবং সর্বাধিক গুরুত্ব দিয়ে করার কাজ থেকে আপনি নিজেকে দূরে রাখতেন না। প্রিয় ভাইরা, আল্লাহ বলছেন যে ব্যক্তি আল্লাহকে ভয় পায়, আমি তার রিজিকের ব্যবস্থা এমনভাবে করে দিই সে কল্পনা করতে পারে। ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যে ব্যক্তি আল্লাহর উপর নির্ভরশীল তার জন্য আল্লাহই যথেষ্ট। ইন্নাল্লাহা বালিগু আমরিহি, নিশ্চয় আল্লাহ যেভাবে বলেন সে অনুযায়ী করেন। কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদির, আল্লাহ প্রত্যেকের জন্য তার ভাগ্য নির্ধারিত করেন। তা আপনার বরাদ্দ যা তাই হবে, আপনি যতই দৌড়ান, আপনি যেহেতু জানেন না আপনাকে ভূমিকা রাখতে হবে, কিন্তু সব কিছু থেকে নিজেকে আলাদা করে নিয়ে শুধুমাত্র রিজিকের পিছনে ছুটবেন, এই রিজিক আপনার ভাগ্যে বরাদ্দ নাও হতে পারে। বরং আপনি যদি আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার করেন, আল্লাহর ভয়কে যদি অগ্রাধিকার দেন, ইসলামী আন্দোলনের হক আদায়ের প্রচেষ্টা যদি আপনি চালান, তাহলে আপনার রিজিকের দরজা আর আপনার বরাতের দরজা সবটাই কার হাতে? আল্লাহর হাতে। কেন আমরা রিজিকের পিছনে এমনভাবে দৌড়াই, সব কিছু থেকে নিজেকে মুক্ত করে ফেলি? প্রিয় ভাইয়ের আমার, আমরা যারা আজকের দিনটি গতকালকের যে উন্নত হলো না, তার জন্য ধ্বংস অনিবার্য। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা। আপনারা জানেন রিপোর্টের গুরুত্ব আলোচনা করার প্রয়োজন নেই। ইসলামী আন্দোলন সিদ্ধান্ত নিয়ে, জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়ে রিপোর্টের ব্যবস্থা করেছে। রিপোর্ট সিবগাত আল্লাহ, ওমান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহ রঙে রঙিন হও, আর তার রঙের চাইতে উত্তম রং কি হতে পারে? আল্লাহ রঙে রঙিন করার জন্য, প্রতিদিনকে প্রতিদিনের চাইতে সুন্দর করার জন্য ভারসাম্যপূর্ণভাবে আমার সাংগঠনিক কাজ, পারিবারিক দায়িত্ব, সামাজিক দায়িত্ব, ব্যক্তিগত অধ্যয়ন সহ সার্বিক কার্যক্রম, এই সবটার জন্য নিজেকে ভারসাম্যপূর্ণরূপে গড়ে তোলা এবং এগিয়ে নেওয়ার জন্যই আমার নিজের মুক্তির জন্য, কল্যাণের জন্য রিপোর্টের প্রয়োজন। আজকে থেকে রিপোর্ট লিখবেন, তাহলে আজকের প্রোগ্রাম সার্থক হবে। আজকে থেকে রিপোর্ট লিখবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে সিলেবাস, বই বের করবে। রিপোর্ট বইয়ের সিলেবাসের তালিকা আছে, বইয়ের তালিকা আছে। তালিকা যেটা পড়েছেন কোনো একবার টিক দেন, যেটা কোনোদিনও পড়েন নাই ওটা গোল দেন, ওটা ওই বইগুলো কালেকশন করেন, সংশ্লিষ্ট শাখাকে বলবেন, তারা আপনাকে বই সাপ্লাই। কি কথা পরিষ্কার? রোকন হওয়ার জন্য সদস্য হওয়ার চাইতে বেশি প্রস্তুতির প্রয়োজন নেই। প্রস্তুতির প্রয়োজন হচ্ছে সংসারটাকে সুন্দর করে আপনি পর্দার মধ্যে রেখে সইয়া আল্লাহ এবং আল্লাহ রাসূলের দেখানো পথ অনুযায়ী পরিবার পরিচালনা করা। আর আইন কামের ব্যাপারে আপনি যদি হালাল হারামের বাছাই করেন, এটা আপনার ইমানের দাবি। এটা পর্দা ফরজ, হারাম স্পর্শ করা যাবে না। যদি তাই হয় তাহলে এই দুইটা তো রোকনের জন্য প্রয়োজন নেই, আপনার ইমানের দাবি পূরণের জন্য এটি প্রয়োজন। তাহলে এখন রোকন হওয়াটা এত বড় প্রস্তুতি, কারণ আপনি তো এগিয়ে আছেন, এখন শুধুমাত্র একটু নিজেকে গুছিয়ে নেন। প্রিয় ভাইয়ের আমার, যদি আমরা আমাদের এই সব প্রবলেমকে ওভারকাম করা সম্ভব আল্লাহ চাহে তো, কিন্তু যদি আপনি সিদ্ধান্ত না দেন তো ক্রেন দিয়ে টেনেও তো আপনাকে লাইনে আনা যাবে। আপনার ফজরের নামাজে কে উঠাবে, মসজিদে কে নিয়ে যাবে, সিলেবাস শেষ করার জন্য আপনাকে কে প্রতিদিন ধাক্কা দেবে, আবার আপনি ব্যক্তিগত রিপোর্ট লিখছেন কি লিখছেন না প্রতিদিনই, এইটা যদি আপনি সিরিয়াস হন, আপনি যদি উপলব্ধি করেন, আপনি যদি তৎপর হন, আপনি যদি চান, আপনার যদি সিদ্ধান্ত থাকে, তাহলেই আপনি আপনার সবগুলো কাজকে সুন্দর করে এগিয়ে নিয়ে আপনি এগিয়ে যেতে পারবেন। এই জন্য সিদ্ধান্ত আমাদের আজকে গ্রহণ করতে হবে যে আমরা ইনশাআল্লাহ আজকে থেকেই শপথের আবারও নতুন করে শপথ নেওয়ার জন্য আমরা নিজেদেরকে উৎসর্গ করব। আজকে আমরা সিদ্ধান্ত নিলাম ইনশাআল্লাহ। তাহলে এই পরিস্থিতি ওভারকাম করার জন্য সিদ্ধান্ত এক নাম্বার গুরুত্বপূর্ণ। দুই হচ্ছে গভীরভাবে আত্মসমালোচনা করা দরকার, আমি কি করছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। তোমরা আল্লাহকে ভয় করো হে ঈমানদারগণ, তোমাদের প্রত্যেকেরই লক্ষ্য রাখা উচিত আগামী দিনের জন্য কি সংগ্রহ করে রেখেছে। আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তোমাদের সকল তৎপরতা সম্পর্কে অবহিত। প্রিয় ভাইয়ের আমার, গভীরভাবে আত্মসমালোচনা করে করে যদি অগ্রসর হন, তাহলে প্রতিদিনের দুর্বলতা দূর করে করে আপনি নিজেকে সমৃদ্ধ করতে পারবেন এবং আল্লাহর সন্তুষ্টির দিকে, শপথের প্রস্তুতির দিকে আপনি এগিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তিন নাম্বার হচ্ছে পুরো জীবনকে আখেরাতমুখী করতে হবে। দুনিয়ার অগ্রাধিকার নয়, অগ্রাধিকার কার? আখেরাতে। কারণ আখেরাতই মূল। দেখেন, মৃত্যু এবং জীবন আল্লাহ এই জন্যই তৈরি করেছেন যে আল্লাহ জি খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু এবং জীবন আল্লাহ এই জন্যই তৈরি করেছেন যে আল্লাহ পরীক্ষা করে দেখতে চান কারা আমলের দিক থেকে এগিয়ে আছে। তাহলে আখেরাতের জীবনকে যদি সুন্দর করতে হয় তাহলে আখেরাতমুখী জীবন গড়তে হবে। প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আখেরাতকে অনুসরণ করে করেই যদি আগান, নিজেকে পরিশুদ্ধ পবিত্র করতে পারবেন। প্রিয় ভাইয়ের আমার, আপনি আপনার পর্দার ব্যাপারে, পরিবারের পর্দা, আপনার চোখের পর্দা, এটাকে মেনটেন করার জন্য আপনি চেষ্টা করবেন। ওয়াইফ এবং সন্তানদের পর্দা এবং তাদেরকে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত করা। আর আয় ব্যয়ের ব্যাপারে আয় ব্যয়ের পরিশুদ্ধি, কোন খাতে আয় করছেন, কোন খাতে ব্যয় করছেন। সংগঠন অপছন্দ করে, হয়তো হারাম কি হালাল তাই নিয়ে বক্তব্য নয়, সংগঠন বলছে এই সমস্ত এলাকার বাইরে যাওয়া যাবে না, অথবা এই সমস্ত বিষয় থেকে দূরে থাকতে হবে। আপনি দূরে থাকবেন, এর মধ্যে কল্যাণ আছে না, ডেস্টিনি, এমএলএম, তারপরে হচ্ছে বিমা, কোঅপারেটিভ আছে না, এই ধরনের কিছু বিষয় আছে। সংগঠন সতর্কতার জন্য এখান থেকে দূরে থাকতে বলে। আপনাকে এইসব জায়গা থেকে দূরে থাকার জন্য প্রয়োজনে রিজেকের মালিক তো আল্লাহ, আপনি ছেড়ে দেন, আপনি ছেড়ে দিয়ে নতুনটা ধরেন। আপনার রিজেক না, আপনি রাস্তায় হাঁটেন, রিজেকের ব্যবস্থা হবে, যা আল্লাহ ব্যবস্থা দিয়েছে তাই করেন। কিন্তু হালাল হারামের সীমানা ক্রস হয়ে গিয়ে আপনি আপনার মানে উপার্জন এবং জীবন ধারণ সবটাকে আপনি ব্যর্থতার দিকে নিয়ে যাবেন, আল্লাহর অসন্তুষ্টির দিকে নিয়ে যাবেন, যত ভালো কাজ করেন না। এই জন্য আপনাকে এই ব্যাপারে খুবই সতর্ক হতে হবে। সর্বোপরি আপনি আল্লাহর রঙের নিজেকে রঙিন করেন, আল্লাহর নির্দেশনার সাথে, আল্লাহ রাসূলের নির্দেশনার সাথে সাংঘর্ষিক এই সব কাজ থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করেন। এবং আপনি সর্বোপরি দোয়া, কারণ আল্লাহর বরাদ্দ লাগবে নাকি আপনার প্রচেষ্টা দিয়ে হবে? হবে কি? হবে না। দোয়া আল্লাহর সাহায্য। এই জন্য রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহাব। আমরা যদি এই দোয়া করি, আল্লাহর সাহায্য চাই, আত্মসমালোচনা করে করে যদি আমরা সামনের দিকে এগিয়ে যাই, আমরা একদিকে আল্লাহর সন্তুষ্টি অর্জনের ধারায় নিজেদেরকে নিয়ে যেতে পারবো, অন্যদিকে আপনার সার্বিক তৎপরতার মাধ্যমে আপনি রোপণ হবেন মানেই আপনি কর্মী তৈরি করবেন, দাওয়াতি কাজ করবেন, সহযোগী তৈরি করবেন, সক্রিয় সহযোগী তৈরি করবেন। শপথের প্রস্তুতি নেওয়ার মধ্য দিয়েই আপনার সামগ্রিক সক্রিয়তা তৈরি হবে আপনার মধ্যে, এবং এই সক্রিয়তার কারণে আপনি সব মিলিয়ে এদেশের ইসলামী আন্দোলনকেও সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, আমরা যদি এদেশের যে সামগ্রিক আশা এবং আকাঙ্ক্ষার জায়গা তৈরি হয়েছে, যদি আগামী দিনে একটি সুখী সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমরা যদি ব্যর্থ হই, বাংলাদেশ ব্যর্থ হবে। আমরা যদি ব্যর্থ হই, তাহলে আঠারো কোটি মানুষ ব্যর্থ হবে। সুতরাং বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষার বাস্তব প্রতিফলনের জন্য খুবই পরিকল্পিতভাবে ডেডিকেটেডলি দায় দায়িত্ব নিয়ে আগামী দিনে সমাজ পরিবর্তনে আমাদেরকে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে হবে। যদি আজকে সেই সিদ্ধান্ত নিয়ে আমরা অগ্রসর হতে পারি, তাহলে আজকের এই প্রীতি সমাবেশ সফল হবে। এই আয়োজনের সাথে থেকে আমাদের আয়োজনকে সফল করেছেন, এই জন্য আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আল্লাহ শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সার্বিকভাবে আয়োজন সফল করার জন্য নির্বিঘ্নে প্রোগ্রাম করার সুযোগ করে দিয়েছেন, পরিবেশ করে দিয়েছেন।
এই জন্য এবং যান্ত্রিক ত্রুটি দুর্বলতা থেকেও আল্লাহ সুরক্ষা দিয়েছেন, এই জন্য আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন একটি নতুন বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে নতুন উদ্যমে আমাদের প্রিয় ভাইদেরকে একামাতে দিনের কাফেলার প্রথম শ্রেণীর জনশক্তি হিসাবে নিজেদেরকে প্রস্তুত করার জন্য তৌফিক দান করুন, সেই দোয়া করছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। এই আয়োজনের মহানগরীর সেক্রেটারি সহ যে টিম কাজ করেছেন সকল সেক্টরে, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সকল তৎপরতাকে আল্লাহ সন্তুষ্টির জন্য কবুল করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।